আপনারা আমার হাতের যে আধার কার্ডটি দেখছেন, আপনারা কি জানেন আপনারা যে এই আধার কার্ডটা যেটা আপনারা সব জায়গায় ইউজ করেন, যেমন কোনো হোটেলে থাকার সময় বা কোনো জেরক্স সেন্টারে তার জেরক্স বার করার সময় বা কোনো সাইবার ক্যাফেতে বা কোনো অনলাইন লোন নেওয়ার সময় বা হয়তো কোনো অনলাইন ওয়েবসাইটে আপনার পার্সোনাল ডিটেলস যখন আপনি ফিল করেন, আপনার হাতের যে আধার কার্ডের এই যে বারো ডিজিট নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা ইউজ করে আপনার সাথে অনেক রকমের ফ্রড করা সম্ভব। আপনার সাথে যে কোনো রকম ফিনান্সিয়াল ফ্রড বা সাইবার ফ্রড করা সম্ভব। তাই আমি আজকে আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনার aadhar card নিয়ে কত রকমের ফ্রড করা সম্ভব এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, আপনি এই ফ্রডগুলো থেকে কী করে বাঁচবেন। তাই আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে সাইবার ফ্রডরা কী করে। সাইবার ফ্রডরা সাধারণ ব্যক্তির তার পার্সোনাল ডিটেলস, তার আধার নাম্বার এবং তার ফিঙ্গারপ্রিন্ট তারা বিভিন্নভাবে জোগাড় করে। তারা কীভাবে সেটা জোগাড় করে? তারা হয়তো বিভিন্ন ল্যান্ড রেজিস্ট্রি অফিস বা এরকম কোনো সরকারি জায়গা থেকে যেখানে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন আর আপনার আধার ডিটেলস আছে, সেখান থেকে তারা আপনার ওই ফিঙ্গারপ্রিন্টটা জোগাড় করে। এবার ওই ফিঙ্গারপ্রিন্টটা জোগাড় করার পর তারা কি করে, তারা সিলিকন শিট এবং বাটার পেপার মিলিয়ে তারা বিশেষ টেকনিকে আপনার ওই ফিঙ্গারপ্রিন্টটা ডুপ্লিকেট করে এবং আপনার ব্যাংক থেকে আপনার সব টাকা তারা উড়িয়ে দিতেও পারে। তো এভাবে তারা ফ্রড করে থাকে। বাট এটা শোনার পর আপনারা ভয় পাবেন না বা বেশি প্যানিক হবেন না, কারণ এর এই ধরনের জিনিস করা খুবই টাফ। কিন্তু তা সত্ত্বেও এরকম অনেক কেস দেখা দিয়েছে, যেমন কিছুদিন আগে বিহারে একটা কেস দেখা দিয়েছিল। তো এটা যে অসম্ভব সেটা নয়, এটা সম্ভব এবং এটা সাহায্যে স্ক্যাম হচ্ছে। কিন্তু এত ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ এগুলো করা এত সহজ ব্যাপার নয়। সো নাম্বার টু, স্ক্যামাররা কী করে? স্ক্যামাররা ফেসবুকে নানা রকম অ্যাড রান করে। নানা রকম অ্যাড অ্যাড রান করে বলতে আপনি যখন ফেসবুক স্ক্রল করবেন আপনি বারবার তাদের অ্যাডগুলো দেখতে পাবেন। এবং তারা সেই অ্যাডে কী রান করে? তারা সেই অ্যাডে যে কোনো প্রোডাক্টের ডিলারশিপ, ডিস্ট্রিবিউটারশিপ বা ফ্র্যাঞ্চাইজি বা অনলাইন লোন এসব সম্বন্ধে নানা রকম অ্যাড রান করে। আর সে অ্যাডে আপনি যখন ক্লিক করবেন, সে অ্যাডে আপনাকে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে। পার্সোনাল ডিটেলস বলতে যেমন আপনার আধার কার্ডের নাম্বার, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, ঠিক আছে, এ সকল আপনাকে দিতে হয়। এবার কি হয়, আপনি যখন তাদের ওই ফ্রডকে যখন তাদের আপনি আপনার সব ডিটেলস দিয়ে দেন, আপনার aadhar card, হয়তো আপনি আপনার আধার কার্ডের ফটো তুলে তাকে পাঠিয়ে দিলেন, ঠিক আছে, Aadhaar card, PAN card, voter I D, আপনার ফোন নাম্বার, আপনি যখন এগুলো তাকে দিয়ে দিলেন, তারা কি করে, তারা অন্য একটা ব্যক্তিকে লুটার লুটার সময় বা অন্য একটা ব্যক্তিকে প্রতারিত করার সময় তারা আপনার ওই সব ডিটেলস ইউজ করে। আপনারা তারা কি করে, তারা আপনার ওই আধার কার্ডটা সেই ব্যক্তিকে সেন্ড করবে, সেই ব্যক্তিকে পাঠাবে, যার ফলে আপনি দেখে মনে করবেন যে হ্যাঁ, এই যখন এর aadhar card পাঠাচ্ছে মানে এই ব্যক্তিটা নিশ্চয়ই সেই ব্যক্তিটাই, এবং এই ব্যক্তিটা ফ্রড নয়, যেহেতু আমাকে আধার কার্ডটা দিচ্ছে সেহেতু ওই ফ্রড নয়, আপনি খুব সহজেই তাদের বিশ্বাস করে নেবেন। তো এভাবে ফ্রড হয়ে থাকে। নাম্বার থ্রি, থার্ড নাম্বার যে পয়েন্ট আছে সেটা হচ্ছে আপনার aadhar card ইউজ করে জাল সিম নেওয়া সম্ভব। স্ক্যামাররা কী করে, আপনার সব ডিটেলস জোগাড় করার পর, আর এখন যেহেতু আমি আগেই বললাম যে এখন ডুপ্লিকেট ফিঙ্গারপ্রিন্টও করা সম্ভব, তো ডুপ্লিকেট ফিঙ্গারপ্রিন্ট বানিয়ে আপনার আধার ডিটেলস নিয়ে তারা জাল সিম ইউজ করে এবং ওই সিমটা তারা বিভিন্ন ইললিগ্যাল পারপাসে ইউজ করে, যার ফলে কোনো যদি ইনকোয়ারি হয় তাহলে সেখানে ফাঁসবেন আপনি। সো এবার আমরা আলোচনা করব যে আপনি এই আধার কার্ডের স্ক্যাম থেকে বাঁচবেন কি করে, আপনি কি করলে হান্ড্রেড পারসেন্ট সেফ থাকবেন, যার ফলে আপনার আধার কার্ডের মিসইউজ হবে না। আমি আপনাদেরকে মেনলি তিন চারটা পয়েন্ট বলবো, সে পয়েন্টগুলো মাথায় রাখলে, সে পয়েন্টগুলো আপনি ফলো করলে আপনার সাথে আর সাইবার ফ্রড হবে না, এটা আমার গ্যারান্টি। সো নাম্বার ওয়ানে যে পয়েন্ট আছে সেটা হচ্ছে আপনার আধার কার্ডে টু ফ্যাক্টর অথেন্টিকেশান অন রাখুন। আপনারা বলবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশান আবার কি? হ্যাঁ, আপনার আধার কার্ডে আপনার ফোন নাম্বার অ্যাড করে আপনার সেই আধার কার্ডটা টু ফ্যাক্টর অথেন্টিকেশান করা সম্ভব। আপনি যদি ইউটিউবে সার্চ করেন তাহলে এই টু আধার কার্ডের টু ফ্যাক্টর অথেন্টিকেশান কীভাবে করতে হয় সেখানে আপনি প্রচুর ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমার সাথে কমেন্ট করবেন, আমি এ নিয়ে একটা ভিডিও পরে বানাবো। তো আপনি আধার কার্ডের টু ফ্যাক্টর অথেন্টিকেশান যদি অন রাখেন তাহলে অন্য কোনো ব্যক্তি যখন আপনার আধার কার্ডটা মিসইউজ করার চেষ্টা করবে তখন আপনার ফোনে একটা ওটিপি আসবে এবং আপনি যদি ওটিপি ভেরিফাই করেন তবেই কিন্তু আপনার আধার কার্ডটা সে ইউজ করতে পারবে। তাহলে আপনার যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশান অন থাকে তাহলে আপনার কোনোভাবেই কিন্তু আর আপনার সাথে সাইবার ফ্রড করা সম্ভব নয়। ঠিক আছে, সেকেন্ড যে পয়েন্টটি আছে সেটি হলো আপনি আপনার মূল আধার কার্ডটা সবসময় ইউজ করবেন না। ঠিক আছে, মূল আধার কার্ডটা ইউজ করার বদলে আপনি মাস্ক aadhar card ইউজ করবেন। মাস্ক aadhar card ইউজ করলে কি হবে, আপনার মাস্ক আধার কার্ডে আপনার শুধু লাস্টের ফোর ডিজিটে শো করবে, সামনে যে আটটা ডিজিট রয়েছে সেই আটটা ডিজিট শো করবে না, লাস্টে চারটা সংখ্যায় শো হবে। তার ফলে আপনার আধার কার্ডের আর মিসইউজ হবে না। এই মাস্ক আধার কার্ডটা আপনি হোটেলে বা অন্য যে কোনো জায়গায় যেখানে আপনার বা বারোটা ডিজিট দেখাবার প্রয়োজন নেই সেখানে আপনি মাস্ক আধার কার্ডে আপনার কাজ চলবে। তিন নম্বর আপনি কি করবেন, তিন নম্বরে আপনাকে যেটা করতে হবে, আপনার ফিঙ্গারপ্রিন্টটা আপনি লক রাখবেন। হ্যাঁ, আধার কার্ডের ফিঙ্গারপ্রিন্ট যদি আপনি লক রাখেন তাহলে আপনার আধার কার্ডের আর মিসইউজ হবে না, এটা আমি গ্যারান্টি নিচ্ছি। আমরা যে তিনটা পয়েন্ট জানলাম, এই তিনটা পয়েন্ট যদি আপনি ফলো করেন তাহলে আপনার সাথে আর কোনো দুর্ঘটনা ঘটবে না। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সো আজকের মতো গুড বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।